প্রিয় দর্শক, আমি যাচ্ছি TV3 বাংলার ওয়েবসাইটে। TV3 বাংলার ওয়েবসাইটে আমরা যাই, যে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ, তার ছবি দেখতে পাচ্ছেন। তিনি যে আইনটা করতে চাচ্ছেন যে বিলেত থেকে যারা ওভারস্টেয়ার করেছেন, অনিবন্ধিত আছেন, তাদের সাথে চুক্তি করতে হবে এবং তাদেরকে ধরা পড়লে ওই দেশে ফেরত দিতে হবে, যেভাবে করে আমেরিকা করেছে। আমেরিকা কি করছে? প্লেন ভর্তি করে লোক পাঠিয়ে দিচ্ছে। বিলেত প্লেন ভর্তি করে 15 জন বাংলাদেশি লোককে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। তো বাংলাদেশের মতো যেসব রাষ্ট্র করছে, ফেরত নিচ্ছে, তাদেরকে ভিসা দেবে, অন্য দেশ থেকে একদম ভিসা বন্ধ করে দিবে। যেমন ভারত খুব একটা নেয় না, আমেরিকা থেকে জোর করে নিয়েছে। সেরকম যে দেশটা নেবে না তাদেরকে পুরোপুরি ভিসা বন্ধ করে দিবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকা আর ডোনাল্ড ট্রাম্পের হোমল্যান্ড সিকিউরিটির প্রধান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডার মন্ত্রী বিলেতে বসে আলোচনা করেছেন এবং ফাইভ আইস তাদের নাম, যে ইংরেজি ভাষাভাষী 5টি রাষ্ট্র, এবং বলছে যেসব রাষ্ট্র ফেরত নেবে না তাদের মধ্যে এই আপনার আইন করে ভিসা দেওয়া বন্ধ করে দেবে। কথার কথা, ভারত নিচ্ছে না, হন্ডুরাস নিচ্ছে না, বুরুন্ডি নিচ্ছে না, আপনি যে কোনো একটা রাষ্ট্রের নাম বলেন, সেই রাষ্ট্রের নাগরিকদের যদি না নেওয়া হয় তখন সে রাষ্ট্রকে পরিপূর্ণ ভিসা বন্ধ করে দেবে। আমেরিকা যে নীতিতে যাচ্ছে, বিলেত সেদিকে হাঁটছে। সুতরাং আমি কি বলবো, আমাদের সাবধান হওয়ার সময় এসেছে। আজকে নাইজেল ফারাজের রিফর্ম পার্টি যেভাবে করে অ্যান্টি ইমিগ্রেন্ট কথাবার্তা বলছে এবং তথ্য ছাড়া মিথ্যে কথা বলছে, এবং এই মিথ্যে কথার প্রভাব পড়ছে অদক্ষ, অযোগ্য, অথর্ব লেবার পার্টি। তাদের ইলেকশন ম্যানিফেস্টোর দিকে তারা যাচ্ছেন না, তারা যাচ্ছেন কইভাবে ক্ষমতা টিকে থাকা যায়, কিভাবে মিথ্যার ব্যবসাটি করে এই কঠিন কঠিন আইন করে কিছুদিন হলে চলে যাওয়া যায়। কারণ বলা হচ্ছে 2027 সালে নতুন ইলেকশন হতে পারে এবং সেই ইলেকশনে নাইজেল ফারাজ সাহেব চলে আসতে পারেন, যেখানে লেবারের কোনোই সম্ভাবনা থাকবে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই আপডেটটাতে যে বিলেত একটি রাষ্ট্রের পরিপূর্ণ ভিসা দেওয়া বন্ধ করে দিবে। কারণ কি, তুমি তোমার দেশের যে অনিবন্ধিত অভিবাসী তারা বিলেতে অবস্থান করছে, তাদেরকে তোমরা ফেরত নিচ্ছ না। কিছুটা হলেও যুক্তি আছে, তোমার রাষ্ট্রের নাগরিক এদেশে অবৈধভাবে আছে, তুমি কেন ফেরত নিবা না? এরপর আরো অনেক একাডেমিক ডিসকাশন আছে, সেটা আমি এখানে করছি না, শুধু ইন্ডিকেশন দিচ্ছি বিলেতের অভিবাসন নীতিটা কোন দিকে যাচ্ছে, অভিবাসন নীতিটা কিভাবে কঠিনভাবে বাস্তবায়িত হবে। দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.